নমস্কার বন্ধুরা, adhyatmik Bani চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। আজকের ভিডিওটি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আজকের আলোচ্য বিষয় হচ্ছে গুপ্ত শত্রু, যারা সর্বদা আমাদের আশেপাশে থাকে, আমাদের পরিচিত হতে পারে অথবা হতে পারে নিকট বা দূরের কোনো আত্মীয় স্বজন, কাছের বন্ধু বান্ধব অথবা আপনার পাড়া প্রতিবেশী কোনো লোক, যারা নিত্যদিন আপনাকে দেখেছে, আপনাকে লক্ষ্য করছে। যদি আপনি জীবনে কিছু প্রাপ্ত করে থাকেন, হয়তো ভালো চাকরি করেন অথবা নিজের সংসারে স্বামী সন্তান নিয়ে খুব ভালো আছেন, অথবা আপনি হয়তো দেখতে খুব ভালো, অথবা আপনার বা আপনার পরিবারের শরীর স্বাস্থ্য অত্যন্ত ভালো, তাহলে কিন্তু তারা আপনার ওপর নজর দেন। আর এরাই হলো আমাদের গুপ্ত শত্রু। এই গুপ্ত শত্রুর হাত থেকে আমাদের কারোর কোনো মুক্তি নেই। এই ভিডিওটি যারা দেখছেন তারা হয়তো অনেকেই ভাবছেন যে আমার এরকম কোনো গুপ্ত শত্রু নেই। বন্ধুরা, এটি কিন্তু আপনি একদম ভুল ভাবছেন। যদি জীবনে সত্যি কিছু ভালো করে থাকেন বা কিছু প্রাপ্ত করে থাকেন, কেউ না কেউ আপনার উপর ঈর্ষা তো অবশ্যই করছে। সেটা আপনি পরীক্ষা করেও দেখতে পারেন। হয়তো আপনি মানছেন না যে আপনার কোনো গুপ্ত শত্রু আছে, তবে যদি কাজে বাধাপ্রাপ্ত হন তাহলে বুঝবেন যে কারো কুনজর আপনার ওপর অবশ্যই আছে। হতে পারে আপনার কোনো নিকট বন্ধু বা বান্ধবী আপনি যদি সামান্য কিছু করার পরিকল্পনা করে থাকেন, যেমন ধরুন আপনি নতুন ফ্ল্যাট কিনবেন, নতুন জমি কিনবেন, বাড়িতে কোনো বড় অনুষ্ঠান করবেন, আপনি হয়তো তাকে বলে থাকবেন যে এটা আমি সামনেই করতে চলেছি, কিন্তু এখনও পর্যন্ত সেরকম কিছু পাকা কথা হয়নি। দেখবেন আপনার সেই কাজে বাধা পড়বে। বন্ধুরা, আপনার কাজে বাধা পড়া বা আপনি কাউকে কিছু বলার পর সেই কাজে বাধার সম্মুখীন হওয়া, এগুলো কিন্তু কোনো সাধারণ ব্যাপার নয়। যাকে আপনি নিজের কথা বলেছেন হয়তো সেই আপনাকে হিংসা করে। হতে পারে তিনিই আপনার পরম বন্ধু অথবা আত্মীয় স্বজন বা পাড়া প্রতিবেশী, সামনে আপনার সঙ্গে ভালো ব্যবহার করেন বলে আপনার মনে হয় তিনি আপনার শুভাকাঙ্ক্ষী। বন্ধুরা, যারা আপনাদের সঙ্গে ভালো ব্যবহার করেন, রাস্তাঘাটে দেখা হলে কথা বলে খোঁজ খবর নেয়, এর মানে এটাই নয় যে তিনি আমাদের শুভাকাঙ্ক্ষী। হতে পারে মনে মনে আমাদের প্রতি ঈর্ষা করেন, কিন্তু সামনে ভালো ব্যবহার করেন। বন্ধুরা, মানুষ মানুষের উন্নতি ভালো সহ্য করতে পারে না। আপনি কঠোর পরিশ্রম করে জীবনে অনেক উন্নতি পেয়েছেন, কিন্তু সে কিছু উন্নতি করতে পারেনি। সরাসরিভাবে আপনার কোনো ক্ষতি করতে পারবে না বা করবে না, কিন্তু মনে মনে আপনার প্রতি ঈর্ষা বহন করে চলবে এবং তিনি আপনার ওপর কোনো রকম টোটকা উপায় করতে পারে যদি সে আপনার ওপর অত্যাধিক ঈর্ষান্বিত হয়ে থাকে। তাই বন্ধুরা, গোপন শত্রুর হাত থেকে বাঁচার জন্য অবশ্যই দরকার, আমরা অনেক সময় এই শত্রুর কবলে আমরা পড়ে যাই, তারপর আমরা ভাবি যে কাজে বাধা কেন আসলো। আজকের ভিডিওটিতে আমি একটি হলুদের অব্যর্থ উপায় বলবো এবং সেটি যদি আপনারা সঠিকভাবে করতে পারেন তাহলে গুপ্ত শত্রু নাশ হবে। আমাদের লাগবে হলুদ, অর্থাৎ হলুদের একটি পাত্র এবং শুকনো লঙ্কা এবং একটি হলুদ বা লাল শালু কাপড়।
এই তিনটি উপকরণ দিয়েই আপনার উপায়টি করতে পারবেন। সপ্তাহে যে কোনো দিন আপনার এই কাজটি করতে পারেন, তবে যেদিনই করুন না কেন বন্ধুরা, নিঃসংশয় হয়ে কাজটি করবেন, অর্থাৎ মনে কোনো রকম সংশয় নিয়ে কাজটি করবেন না। এটি অত্যন্ত সহজ একটি জিনিস। প্রথমেই বলে দিই, আপনারা রান্নাঘরে যে হলুদের পাত্রটি আছে সেখান থেকে আপনারা প্রতিদিন রান্নায় হলুদ ব্যবহার করেন, সেখান থেকে নিয়ে কিন্তু এই উপায়টি করবেন না, কারণ সেটি রান্নাঘরে নানা রকমের হাতে ছোঁয়া লেগেছে। আপনারা নতুন একটি হলুদের পাত্র নিয়ে নেবেন, সেই পাত্রটি অর্ধেক পূর্ণ করবেন নতুন এক প্যাকেট হলুদ দিয়ে, অর্থাৎ রান্নাঘরে ব্যবহার করা হলুদ আপনারা নেবেন না। বাজার থেকে নতুন এক প্যাকেট হলুদ নিয়ে এসেই এই পাত্রটির মধ্যে অর্ধেক ঢেলে পূর্ণ করবেন এবং অর্ধেক পাত্র খালি রাখবেন। এরপর এই কৌটোটির মধ্যে আঠেরোটি শুকনো লঙ্কার দানা ওপরে খুব ভালোভাবে ছড়িয়ে দেবেন। দানাগুলি ভালো করে গুনে নেবেন যেন আঠেরোটির থেকে কম বা বেশি না হয়। এবং বন্ধুরা, তারপর সেই কৌটোটি খুব ভালোভাবে টাইট করে আটকে দেবেন এবং আপনি একটি নতুন লাল বা হলুদ শালু কাপড়ের কৌটোটি ভালো করে বেঁধে নেবেন। তারপর সেটি আপনার ঘরের মধ্যে যে কোনো জায়গায় রাখতে পারেন। ছ মাস এই জিনিসটি রাখা যেতে পারে। ছ মাস পর সেটি সেখান থেকে সরিয়ে নেবেন এবং আপনার আশেপাশে কোনো প্রবাহিত জলের মধ্যে ভাসিয়ে দেবেন। এবার আপনার আশেপাশে যদি কোনো নদী বা পুকুর না থাকে, তাহলে আপনার সেক্ষেত্রে বাড়ির স্ত্রী সীমানার বাইরে বা কোনো অচেনা জায়গায় মাটি খুঁড়ে সেখানে আপনি হলুদ ঢেলে আবার চাপা দিতে পারেন। এতে আপনার গোপন শত্রুদের যে মনোবাসনা আছে আপনার ক্ষতি করার বা আপনাকে দেখে যারা হিংসা করে তার জন্য আপনাদের কাজ কিছুটা হলেও প্রভাবিত হয়। এক্ষেত্রে আপনার এই উপায়টি করে দেখতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।